জঙ্গল সলিমপুর, আছে মানুষ নেই মানবতা। বাংলাদেশের মধ্যে আছে আরেকটি দেশ, যে দেশে মানুষের চেয়ে নাকি অপরাধী বেশি, যেখানে গল্প আড্ডার চেয়েও অস্ত্রের ঝনঝনানি কানে বাজে। দিন পেরিয়ে রাত এলেই গোলা বারুদের ঝাঁঝালো গন্ধে শান্ত পাহাড় হয়ে ওঠে অশান্ত। পাহাড় বেষ্টিত দুর্গম অঞ্চলের জঙ্গল সলিমপুরকে ঘিরে একের পর এক লোমহর্ষক বর্ণনায় ধাঁধার মধ্যে পড়ে গেছেন অনেকেই। তবে এই জগৎটা কি আসলেই আছে? সেখানে অপরাধীরা কেন এত শক্তিশালী? সেসব প্রশ্নের উত্তর খুঁজতেই এই বিশ্লেষণ। ভৌগোলিক অবস্থান বলছে চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার সলিমপুর ইউনিয়নে জঙ্গল সলিমপুরের অবস্থান। এটি মূলত চট্টগ্রাম নগরীর বায়েজিদ বোস্তামি এলাকা থেকে প্রায় দুই কিলোমিটার পশ্চিমে পাহাড়ি বনাঞ্চল বেষ্টিত ও দুর্গম এলাকায় অবস্থিত। আর এ কারণে এলাকাটি চট্টগ্রামের অপরাধপ্রবণ এলাকা ও ছিন্নমূলদের আখড়া হিসেবে পরিচিত এবং এভাবেই এটি পরিচিত পেয়েছে জঙ্গল সলিমপুর নামে। গত উনিশ জানুয়ারি অপরাধ দমনে জঙ্গল সলিমপুরে অভিযান পরিচালনা করতে গিয়েছিল র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের একটি দল। কিন্তু এমন খবর ছড়িয়ে পড়তেই মাইকে ঘোষণা দিয়ে র্যাব সদস্যদের উপর ঝাঁপিয়ে পড়েন অপরাধীরা। র্যাবের তথ্য বলছে এই হামলায় অংশ নেন অন্তত চারশো থেকে পাঁচশো জন। আর এই ঘটনায় প্রাণ হারান এক র্যাব সদস্য আর আহত হয়েছেন আরও অন্তত তিনজন। এরপর অপারেশন অসম্পূর্ণ রেখেই ফিরতে হয় র্যাবকে। মূলত এরপর থেকেই তুমুল আলোচনায় জঙ্গল সলিমপুর। কি হচ্ছে সেখানে আর এর ইতিহাসই বা কি, চলুন একটু নজর দেওয়া যাক। জঙ্গল সলিমপুর নামটি শুনলে মনে হয় যেন একটি দূরের কোনো দুর্গম এলাকা, কিন্তু বাস্তবে চট্টগ্রাম শহর থেকে সেখানে যেতে সময় লাগে সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিট। পাহাড় কেটে বানানো এই খাস জমির বাজার মূল্য বর্তমানে কয়েক হাজার কোটি টাকা, কিন্তু এটি এখনো সন্ত্রাসীদের দখলে। বর্তমানে সেখানে বিশ থেকে পঁচিশ হাজার বাড়ি আছে, যাতে অন্তত এক থেকে দেড় লাখ মানুষের বসবাস এবং এদের বেশিরভাগই দেশের বিভিন্ন এলাকা থেকে এসে এখানে জুড়েছেন। ছিন্নমূল এসব মানুষ বাইরের চেয়ে অনেক কম খরচে জঙ্গল সলিমপুরে থাকতে পারেন বলে সিএনজি চালক, ভ্যানওয়ালা, ট্রাক চালক থেকে শুরু করে আরো অনেক পেশাজীবীদের কাছে স্থানটি বেশ জনপ্রিয়। তবে জানা গেছে অনেক মধ্যবিত্ত পরিবারও ওখানে থাকে। তবে এটি সবচেয়ে বেশি পছন্দের অপরাধীদের কাছে, এমনটাই বেরিয়ে এসেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দেওয়া তথ্যে। আরেকটি মজার তথ্য হলো, এখানকার বাসিন্দাদের এলাকায় ঢোকার জন্য আলাদা পরিচয়পত্র রয়েছে। তারা ছাড়া এখানে আর কেউ ঢুকতে পারে না এবং এই এলাকার সুরক্ষা কিংবা পাহারায় ঢাল হয়ে দাঁড়িয়ে সেই হামলাকারী বা সন্ত্রাসীরা। গত বছর শেষ দিকে পরিচয় গোপন করে জমি কেনার অজুহাতে জঙ্গল সলিমপুরে গিয়েছিলেন স্থানীয় এক সাংবাদিক, কিন্তু তিনি ভেতরে প্রবেশ করতে পারেননি। ফলে এটি বাংলাদেশের অংশ হলেও যেন কোনো স্বায়ত্তশাসিত অঞ্চল। এই অঞ্চলে প্রকাশ্যে কোনো রাজনৈতিক দলের কার্যক্রম নেই বলছেন প্রায় সবাই। তবে এলাকাটি নিয়ন্ত্রণ করে বিভিন্ন গ্রুপ, যেমন ইয়াসিন গ্রুপ, রোকন গ্রুপ, যেমন ইয়াসিন গ্রুপ, রোকন গ্রুপ কিংবা রিদওয়ান গ্রুপ। গণমাধ্যমের তথ্য বলছে, সরকার পতনের আগে সলিমপুরের নিয়ন্ত্রণ ছিল মশিউর গফুর গ্রুপের হাতে এবং এরপর গেল রোকন গ্রুপের হাতে, আর আলীনগর নিয়ন্ত্রণ করত ইয়াসিন গ্রুপ। কিন্তু সম্প্রতি ইয়াসিন গ্রুপ রোকন গ্রুপকে সরিয়ে আলীনগরের পাশাপাশি সলিমপুরের নিয়ন্ত্রণও নিয়ে নেয়, আর রিদওয়ান গ্রুপ এখন ক্ষমতার বলয়ে নেই। এত তথ্যপাত্র থাকার পরও কেন এটিকে নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না? বিগত আওয়ামী লীগ সরকারের সময় এটিকে উদ্ধার করার চেষ্টা করা হয়েছিল, কখনো ক্ষমতা প্রয়োগের মাধ্যমে, কখনো বিভিন্ন প্রস্তাবনা বাস্তবায়নের অজুহাতে। আরেকটি বড় কারণ হলো, সরকার এই এলাকার নিয়ন্ত্রণ না নিতে পারার পেছনে রাজনৈতিক ছত্র ছায়াও মূল কারণ বলে মনে করছেন সাংবাদিকরা। কারণ জঙ্গল সলিমপুর মানে অন্তত বিশ হাজার লোকের ভোট। স্থানীয় সাংবাদিকদের অনেকেই বলছেন, ওখানে যেসব গ্রুপ আছে তারা কোনো দলের সাথে সরাসরি যুক্ত না হলেও যখন যে দল ক্ষমতায় থাকে সাধারণত তাদের পাশেই থাকে। সেই সাথে আরেকটি বড় বাধা হলো এখানে বসবাসরত অজস্র মানুষ, সন্ত্রাসীদের বড় ভরসা মানব ঢাল। মূলত জঙ্গল সলিমপুর উচ্ছেদ অভিযান চালানো হলে সাধারণ মানুষও এসে সন্ত্রাসীদের পাশে দাঁড়ায়, কারণ না হলে তাদের এই শেষ ঠিকানাটি আর থাকবে না।